নুরানি কয়দা, যে পুস্তকে কোরআন পড়ার নিয়ম নীতি বর্ণনা করা হয় তাকে কয়দা বলে। সবক নম্বর দুই, যুক্ত অক্ষরে অনুশীলন। আলিফ বা বা আলিফ লাম আ মিম মিম আলিফ। হিফজের সূরা, কোরআনের কালিমে কোন সূরা মুখস্থ করাকে হিফজের সূরা বলে। সবক নম্বর দুই, সূরা ফাতিহা। আল বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দোয়া ও সুন্নত, আল্লাহ তাআলার কাছে চাওয়াকে দোয়া বলে এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে সুন্নত বলে। সবক নম্বর দুই, পানি পান করা সমূহ। এক নম্বর, ডান হাত দ্বারা পান করা। দুই নম্বর, বসে পান করা। তিন নম্বর, দেখে পান করা। চার নম্বর, বিসমিল্লাহ পড়ে পান করা। পাঁচ নম্বর, তিন শ্বাসে পান করা। ছয় নম্বর, পানি পান করার পর আলহামদুলিল্লাহ পড়া। সবক নম্বর দুই, কলেমায়ে শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
নামাজ একটি বিশেষ পদ্ধতিতে আল্লাহর সামনে নিজের বান্দেগি প্রকাশ করাকে নামাজ বলে। সবক নম্বর দুই, সানা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা
ওয়াতা।
ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। ইসলামী জ্ঞান, দ্বীন ইসলামের কথা জানাকে ইসলামী জ্ঞান বলে। সবক নম্বর তিন, মুসলমান একমাত্র আল্লাহর সম্মুখে তার মাথা নত করে। কোরআন আল্লাহর কিতাব। কোরআন ইহকালে ও পরকালে সকল প্রকারের কল্যাণ শিক্ষা দেয়। হ্যাঁ, পুনরায় জীবিত, মৃত্যুর পর জীবিত হতে হবে। বক্তৃতা ও দোয়া, দ্বীন ইসলামের কথা মানুষের সামনে তুলে ধরাকে বক্তৃতা বলে এবং আল্লাহর কাছে চাওয়াকে দোয়া বলে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আমাদের ওপর আল্লাহর অনেক বড় মেহেরবানি ও দয়া, অনেক বড় মেহেরবানি ও দয়া যে তিনি আমাদেরকে মুসলমান বানিয়েছে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত করেছে, যার মাধ্যমে আমরা নিজেদের পূর্ণ জীবন ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি তরিকা অনুযায়ী অতিবাহিত করতে পারি। আরবি, আরবির ভাষাকে আরবি বলে। উর্দু, ভারতের মুসলমান সাধারণ ভাষাকে উর্দু বলে। আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, তা জবর তা, পা জবর পা।